উত্তর দিনাজপুরের বাণিজ্য শহর কালিয়াগঞ্জের নববারদী ধামের শ্রীশ্রী লোকনাথ বাবার মন্দির থেকে পাদুকা নিয়ে নগর পরিক্রমায় সামিল হলেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল। বৃহস্পতিবার সকালের কনকনে শীতকে উপেক্ষা করে মেঘে ঢাকা সূর্যকে প্রণাম জানিয়ে নববারদী ধাম মন্দিরের মহামিলন উৎসবের জোয়ারে গা ভাসালেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল সহ অগণিত ভক্তবৃন্দ। এদিন কালিয়াগঞ্জের লোকনাথ নগরে ঠাকুরের মহামিলন উৎসব শুরু হয়। শ্রীশ্রী লোকনাথ বাবার পাদুকা মাথায় নিয়ে নগর পরিক্রমা করার সময় সুদৃশ্য রঙিন ছাতা দিয়ে ঢাকা ছিল বাবা লোকনাথ ব্রহ্মচারীর পাদুকা যুগল। এদিন সকালে বাবার পরম ভক্ত কার্তিক চন্দ্র পালের খালি পায়ে নগর পরিক্রমা করার ছবি ক্যামেরাবন্দি করেছেন অনেকেই। এমন ঘটনায় রীতিমতো আকর্ষণ বাড়িয়েছে উত্তর দিনাজপুরের কানপুর তথা বাণিজ্য নগরী কালিয়াগঞ্জের দর্শকদের। কালিয়াগঞ্জের মহামিলন উৎসব শুরু হয়। কালিয়াগঞ্জের ভূমিপুত্র তথা বিদগ্ধ রাজনৈতিক ব্যক্তিত্ব কার্তিক চন্দ্র পালের খালি পায়ে বাবার চরণ নিয়ে নগর পরিক্রমার ঘটনায় লোকনাথ বাবার প্রতি ভক্তি বাকি ভক্তবৃন্দদের নিঃসন্দেহে ভক্তি বাড়াতে যে সাহায্য করবে তা বলাই বাহুল্য। এদিন raiganj এর সাংসদ তথা লোকনাথ বাবার পরম ভক্ত কার্তিক চন্দ্র পাল Times14 বাংলাকে কি কি জানিয়েছেন শুনুন।
জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ। নবভারতীধাম শ্রী শ্রী লোকনাথ মন্দিরের দ্বিতীয় বার্ষিকী মহামিলন উৎসব আজ আমাদের দ্বিতীয় বর্ষে পড়েছে। আজকে আমাদের সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা করে বাবার পাদুকা নিয়ে আমাদের মঙ্গলবাড়ি আনয়ন থেকে শুরু করে সারাদিন পুজো, হোম এবং পুজো আনতে প্রসাদ বিতরণ সহ সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এবং নবভারতী ধাম আমাদের গত বছরই আমাদের প্রথম উৎসব হয়েছে, এবার আমাদের দ্বিতীয় বর্ষপূর্তি। আমি আপাময় কালিয়াগঞ্জবাসী সহ সবাইকে অনুরোধ করব, আসুন এই নবভারতী ধামকে আমরা নতুন করে গড়ে তুলি। এখানে বাবার যখন একটা অস্থায়ী মন্দির রয়েছে, আগামী দিনে আমাদের পরিকল্পনা এখানে একটা বাবার মন্দির করব এবং তার সাথে আমরা সারা বছর বিভিন্ন সেবামূলক কাজ করব আমাদের মন্দিরের তরফ থেকে। আমরা সক্রিয় কালিয়াগঞ্জবাসীর যেমন সহযোগিতা চাই, আপাময় আমরা সমস্ত পশ্চিমবঙ্গবাসী সহযোগিতা চাই। আসুন সবাই মিলে বাবার যে মহাবাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়ে আমি স্মরণ করিও, সেই বাণীকে আমরা মাথায় রেখে আমরা বাবার যেমন যে চিন্তাধারা সেটা যেমন আমরা প্রচার করব, তার সাথে আমরা সমাজের ক্ষেত্রে নবভারতী ধাম থেকে আমরা মানুষের পাশে থাকার সবসময় চেষ্টা করব।
এদিন সাত সকালে কালিয়াগঞ্জের লোকনাথ নগরে ঠাকুরের মহামিলন উৎসব দেখতে অগণিত ভক্তবৃন্দের ভিড় লক্ষ্য করা যায়। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের লোকনাথ নগর সহ স্থানীয় পুরো এলাকার বিভিন্ন পরিক্রমাস্থল ঘুরে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी EMIs। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।